আমরা হচ্ছে কাজীকে ফোন দিচ্ছি, বিয়ের কাবিন নামার কাজী না, সেটা তো সারপ্রাইজ।
কোন কাজে এটা? আপনি যা যা বিয়ে করছে সেট করে আসেননি তো? আকাশ নিবিড় বর্ষা চৌধুরীকে বিয়ে করছে।
চট্টগ্রামের কাজী না আমজাদুল ইসলাম জ্যাকি, এই বিয়েটাকে আপনি পড়াইছেন?
জি
কিন্তু গতকালকে আপনারা একটা ছবি পাঠিয়েছেন সবুজ কালারের, এটা কি ঠিক আছে?
দুই হাতে ধরলো কেন?
আচ্ছা, okay okay, thank you thank you. Barsha চৌধুরীর চতুর্থ বিয়ে আমজাদুল ইসলাম জ্যাকি, কাবিন আছে যার সাথে বিয়ে হয়েছে।
হুম,
আরে ভাই সেটাই তো স্বীকার করতেছে না, তাহলে আমার বিয়ে তো দশ বছর আমি কেন সময় নিচ্ছি না বলেন? ফোনটা সাত দিনের জন্য নেন, তাহলে আমি প্রমাণ করে দেবো দেশবাসীর কাছে ও আমার বউ কিনা।
ওরটা না? আচ্ছা
এটাই প্রমাণিত, সেটা বাটপার।
ঠিক আছে,
ও জাতির কাছে স্বীকার করে আমার আমার সাথে বিয়ে হয়েছিল, আমার সাথে বাসর হয়েছিল, আর কিচ্ছু না।
ওকে। কখনো সাংবাদিকতা করতে গিয়ে বা নিউজ করার জন্য ওর কাছে টাকা নেন নাই। মামলা আপনি কটা করছেন ওর নামে? বিশ লাখ টাকা দিলে আপনি মামলা উঠে নেবেন সেটা বলছেন। ওকে গ্রেট।
ও না স্বীকার পর্যন্ত আমি প্রয়োজনে ডিএনএ টেস্ট করবো। রাত দুটো থেকে তিনটা পর্যন্ত এত জ্বালাইতো আমাকে, ধরেন যে চানাচুর খাবে, টক দই খাবে, তারপর হচ্ছে যে দুই মাস টানা জ্বালাইছে আমার।
হুম হুম হুম
জন্ম নিয়ন্ত্রক যেটা আমরা যেটা ইউজ করি, এক কথায় যেটা হচ্ছে প্যান্থার বলি আমরা, সে চাইতো যে ওটা ছাড়া মেলামেশা করা যাবে না।
হুম
আমাকে সুগারের বাচ্চা, কুত্তার বাচ্চা, এগুলো যখন আমাকে যখন বলছে, আমি হচ্ছে যে ভাইরাল হওয়ার জন্য এটা করছি না।
ওকে হুম
প্রতিদিন একশো মেয়ে বিভিন্ন জায়গা থেকে স্ক্রিনশট দিচ্ছে।
হুম
উনি বলল যে জাবেদের সাথে বিয়ে হয়েছে দুই হাজার বারো সালে, একটা বিয়ের পরে কোনোদিন ছয় মাস পরে বাচ্চা হয়।
না
তিনি আসলে এসিডে পড়েনি, তাকে হচ্ছে যে সে নিজের গায়ে নিজে কেরোসিন তেল ঢেলে দিয়ে এটা করছে। আপনি যদি বলেন যে নিউজ করে দিবেন, কালকে কালকে যদি নোয়াখালীও ডাকেন সে চলে যাবে।
হুম
সে নিউজ আর ভিউজের প্রতি এত পাগল। এই অডিওটা একদম শেষ, লাস্ট অডিও, এরপর আর আমরা হচ্ছে কাজীকে ফোন দিচ্ছি, বিয়ের কাবিন নামার কাজী না, সেটা তো সারপ্রাইজ।
হুম যা কাকে ফোন দিচ্ছেন নাকি সেটা বলেন আমাকে। কোন কাজে এটা? আপনি যা যা বিয়ে করছে। আচ্ছা ওকে,
বললে তো দর্শক দর্শক আপনাকে হচ্ছে অন্যভাবে নেবে, কারণ হচ্ছে যে আমরা একদম লাইভ, কে ওরাও দর্শক দর্শক বের করবে।
না না বাট হ্যাঁ হ্যাঁ, আর আমাকে আমাকে বলেন আপনি কোন কাজে গিয়ে ফোন দিচ্ছি আমরা আসলে?
আপনার সেনা আপনি না, আপনি ফোন দিবেন, আপনি সেটা দর্শক দেখবে।
আচ্ছা
আমরা তো জানি না কাকে দিচ্ছি, এবং ইস্টাবলিশ যে তার চারটা বিয়ে হয়েছে।
আপনি আপনি আবার সেট করে আসেননি তো কাজী সাহেবকে?
না না, আমি কেন সেট করবো?
ওকে গ্রেট।
এখানে বালাম নাম্বার,
না বর্ষাতে এটাই বলবে ভাই, বর্ষাতে এটাই বলবে যে ভাই সেট করে আসছে। আচ্ছা হ্যাঁ, এটা দেখছি আমি, এটা এটা আমাকে দিছে ও।
ওকে
হ্যাঁ
নাম্বার চাপবেন।
হুম,
ও আপনাকে দেবে কেন? কারণ হচ্ছে যে ও তো বলতেছে না, একটা মিনিট আমি দিচ্ছি।
শামসু ভাই না, হুম বলেন জিরো ওয়ান, সরি আপনি একটু ওয়েট করেন, আগে ম্যাজিক দেখাবে এখন একটা।
হ্যাঁ, কারণ হচ্ছে যে লাইভ একটা খেলা হোক।
আর কমেন্ট নিব, কমেন্ট নিব সময় আমি কমেন্ট নিচ্ছি, কমেন্ট নিচ্ছি, আমি সবগুলো কমেন্টে নিচ্ছি।
নাম্বারটা ক্লিয়ার না, আমি কি ওই ফোন থেকে দেবো?
ও
একটু দাঁড়ান, একটা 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 মিনিট।
হ্যাঁ দেন ফোন দেন, নো প্রবলেম। হুম
কারণ হচ্ছে একটু কষ্ট করতে হবে, আমরা হচ্ছে লাইভ একটা ইয়ে খেলি, কারণ হচ্ছে যে প্রমাণ আপনি, হ্যাঁ ম্যাজিক, কারণ হচ্ছে এখান থেকে আপনার নতুন কিছু পাবেন।
ম্যাজিক ম্যাজিক না? এই লাভলি ফ্রেন্ড, আমি সুমন আক্তারের কোনো বন্ধু না, বর্ষার বন্ধু না আমি ভাই, thank you. আমি সবার ফ্রেন্ড হই না, ওকে? এত ইজি না আবার আমার আমার আমি ফ্রেন্ড বলবো কাউকে। বর্ষা বলছে আপনাকে সে করতে?
ভাই পাইছি, নেন জিরো ওয়ান, ফোন দিবেন এবং লাউড দিবেন,
হুম লাউড। কি নাম ওনার?
নাম তো উঠেই যাবে, আমাদের ট্রু কলার আছে না,
টুডু কল্লার তো অন্য নাম আসছে ব্রো।
যে নামে আসুক।
কি জানির আলম, কি এটা জানির আলম হালায় এটা কি নাম আসছে ব্রো?
ফোন
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আমি একটা লাইভে আছি, আমার নাম Manju Ahmed, I am the host, আর হচ্ছে হ্যাঁ সাংবাদিক, আর হচ্ছে আমার সামনে আছে আকাশ নিবিড়।
সাংবাদিক
আপনি মনে হয় ওনাকে চিনেন, তাই না?
জি
আকাশ নিবিড়কে চিনেন?
আরে
আকাশ নিবিড় বর্ষা চৌধুরীকে বিয়ে করছে, চিনেন না?
আমাকে দে, চিনবে না।
নেন একটু কথা বলেন।
ওকে ভাইয়া, আপনাকে ফোন দিয়েছি হচ্ছে যে আপনি হচ্ছে যে চট্টগ্রামের কাজী না ভাইয়া?
জি জি চট্টগ্রামের কাছে।
হ্যাঁ, কালকে আপনাকে ফোন দিয়েছিল আমার এক বড় ভাই সাংবাদিক, সেটা হচ্ছে যে বালাম,
নেট, তাহলে নেট দাও, নেট দাও তাড়াতাড়ি।
যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি থেকে যাত্রাবাড়ি।
জি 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 জি
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আপনাকে ফোন দিয়েছিল বালাম নং বালাম নং দশ বাইশ এ পৃষ্ঠা নং চুরানব্বই, সুমায়া আফরিন বর্ষা।
নেট আছে?
হ্যাঁ, এই আমজাদুল ইসলাম জ্যাকি, এই বিয়েটা কি আপনি পড়াইছেন? আপনি কি বিয়েটা পড়াইছেন?
জি জি
ঠিক আছে। আচ্ছা, আপনি কিন্তু গতকালকে আপনার একটা ছবি পাঠিয়েছেন সবুজ কালারের, এটা কি ঠিক আছে?
দুই হাতে ধরলো কেন?
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা, okay okay, thank you thank you,
এই আপনার
ঠিক আছে, ইনশাআল্লাহ।
okay, আসসালামু আলাইকুম।
নেট তো আছে।
সেটা হচ্ছে যে এই বিয়েটা সে অস্বীকার করছে, যেটা বিয়েটা সত্য।
ওকে, হুম, এটা হ্যাঁ লাইভে আছি।
আমরা কি লাইভে আছি?
কার এটা, এটা কার কার বিয়েটা এটা?
সেটা হচ্ছে যে দর্শক, আমি বলি, বর্ষা চৌধুরীর চতুর্থ বিয়ে আমজাদুল ইসলাম জ্যাকি, যেটা হচ্ছে চতুর্থ বিয়ে, সে সব জায়গায় বলছে তৃতীয় বিয়ে।
হুম, জ্যাকি রাইট, হ্যাঁ হ্যাঁ, হুম
এই বিয়ে যে হয়েছে আমরা কাজীর সাথে কথা বলেছি এবং তিনি সত্যতা সত্যতা নিশ্চিত করেছে।
হুম,
আমরা এখানে কিন্তু আমরা কিন্তু কথা বল, ওকে ঠিক আছে, পরবর্তীতে আমরা দেখে নেবেন।
এই যে এখন না, ওই যে ভিডিওতে আছে, লাইভে মনে একটু ইন্টারাপ্ট করছে। হুম
তাহলে সে বারবার লাইভে গিয়ে তিনটা বিয়ে কেন হচ্ছে? ভাই, যার কাবিন আছে, যার সাথে বিয়ে হয়েছে, আরে ভাই সেটাই তো স্বীকার করতেছে না, তাহলে আমার বিয়ে তো দশ বছর আমি কেন সময় নিচ্ছি না বলেন?
হুম
আমার তো একটা ক্লু থেকে একটা ক্লু বের করে করে আমাকে বের করতে হবে, যেটা সত্য।
হুম
আপনি একটা ক্লু কিন্তু বের হবে।
হুম হুম
আমি যেখানে আসছি, আপনি ভিডিও যদি ডিলিট করে দেন, আমি কি আপনি আমি কি প্রমাণ করতে পারবো এখানে আসছি?
হুম
আমার শেষ ভরসা সিসিটিভি, সিসিটিভির ফুটেজ।
হুম,
এখানে যে যত কথা বলতেছে লাইভ হচ্ছে দেখে মানুষ জানতেছে।
রাইট,
ভিডিও যদি আপনি সরিয়ে ফেলেন, আমার বাবার ক্ষমতা নেই আপনার থেকে আমার ভিডিও নিয়ে।
হুম,
কিন্তু তারপর আপনাকে চ্যালেঞ্জ করছি, যেহেতু আইফোন, ফোনটা সাত দিনের জন্য নেন, তাহলে আমি প্রমাণ করে দেবো দেশবাসীর কাছে ও আমার বউ কিনা।
ওরটা না, আচ্ছা
আপনাকে জীবনেও দেবে না আইফোন, এটাই প্রমাণিত, সেটা বাটপার।
আচ্ছা, ও ওকে, ঠিক আছে, ওকে। আচ্ছা, বর্ষার কাছে আসলে কি চান আপনি?
ও জাতির কাছে স্বীকার করে আমার আমার সাথে বিয়ে হয়েছিল, আমার সাথে বাসর হয়েছিল, আর কিচ্ছু না, আর কিচ্ছু না।
ওকে, এই নাথিং, এই দুটো হইলে আপনার আর কিছু চান না।
এরপর আর কিচ্ছু বলবো না আমি, একদম স্টপ। কারণ আমার তো একটা ফ্যামিলি আছে, আমার ফ্যামিলির কাছে আমি কেন কালার হবো?
তারপরে অবভিয়াসলি, এবং আপনি কখনো সাংবাদিকতা করতে গিয়ে বা নিউজ করার জন্য ওর কাছে টাকা নেন নাই?
জীবনও না, এক টাকাও না। আমি ওই যে কি বলে কোরআন অবমাননার একটা মামলা হয়েছে, হেলেনা জাহাঙ্গীর আর হচ্ছে রাসেল মিয়ার সাড়ে চার হাজার নিউজ হয়েছে, এক টাকা দিছে নাকি?
হুম, ওকে, রাইট, ওকে।
এক টাকাও দেয়নি, মাগনা করে দিছি।
আর মামলা আপনি কটা করছেন অন্য নামে?
আমি মামলা করছি পাঁচটা।
কি কি সাবজেক্ট?
সেটা হচ্ছে যে কী কী মামলা আছে ও জানে, থাক এটা না বলি,
বসে ওটা বলবেন না। বিশ লাখ টাকা দিলে আপনি মামলা উঠে নেবেন সেটা বলছেন?
মিথ্যা কথা,
এটা বলেন না আপনি, উঠাবেন না মামলা,
মিথ্যা কথা বলছে। আমি উঠানোর কি আছে? আমি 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 টাকার জন্য সবার কাছে বিক্রি হইনি, জীবনও না।
তাহলে মামলা উঠাবেন না আপনি, তাই তো?
ও না স্বীকার পর্যন্ত আমি প্রয়োজনে ডিএনএ টেস্ট করবো, তারপরে স্বীকার ওকে ওকে প্রমাণ করবো যে ও আমার বউ ছিল।
Okay, great, ওকে ওকে।
আপনার ফ্যামিলি আসলে যা আপনি করতেছেন এটা কিভাবে দেখতেছেন?
ফ্যামিলি হচ্ছে যে ফ্যামিলি আমার ছোটো বোন, ও অনেক আগে থেকে ওর সম্বন্ধে জানতো। আমি একদিন ছোটো বোনকে গালাগালি করছি, ছোটো বোন ওকে নিয়ে যখন আমি একজনকে ভালোবেসে বিয়ে করছি বউ, ওর সাথে তেমন বলতো না, কারণ হচ্ছে ও বাসায় এসে আমার রুমে থাকতো, আমার ছোটো বোন ছোটো বোনের রুমে থাকতো, ওর কাছে যাওয়া আসি করতো না।
হুম
আর মা হচ্ছে যে মা ওকে পছন্দ করতো, খাবার টাবার, ও আবার ঝাল কম খেত, ওর জন্য আলাদা রান্না করতো এবং ও প্রচুর পরিমাণ কফি খেত, এই কফির গরম পানি সব কিছু আমার মা করে দিত।
হুম হুম
এবং ও রাত দুটো থেকে তিনটা পর্যন্ত এত জ্বালাইতো আমাকে, ধরেন যে চানাচুর খাবে, টক দই খাবে, তারপর হচ্ছে যে আপনার হচ্ছে এই মুহূর্তে কুমিল্লার রসমালাই খাবে, রাত তিনটার সময় কি সম্ভব?
ওকে। হুম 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 হুম
আবার এই বলছে ফুচকা খাবে।
হুম
তো এগুলো হচ্ছে যে আমি আগেই নিয়ে এসে চুরি করে রেখে দিতাম।
হুম
ওর সবচেয়ে পছন্দ হচ্ছে যে রুচির চানাচুর এবং হচ্ছে টক দই, তো এগুলো রাখতাম।
হুম
আবার চকলেট, ক্যাডবেরি, এগুলো নিয়ে এসে রাখতাম।
ওকে হুম
যখন খুব বেশি জ্বালাইতো একটা করে বের করে দিতাম, আবার খুশি হতো। খুশি করার জন্যে অনেক কিছু করছি, মানে দুই মাস টানা জ্বালাইছে আমারে।
হুম ওকে। আপনার রুমে আর কি কি বর্ষার অনেক কিছু দেখাচ্ছিলেন আপনি না স্ক্রিনে?
হ্যাঁ,
কি কি দেখাইছিলেন আপনি?
সেটা হচ্ছে যে মা আমাদের মূল সংসার ভাঙার পিছনে যেটা, সেটা হচ্ছে যে বললে হয় কি দর্শক অন্য হয় না তো, সেটা হচ্ছে ও মানে আমার বউ ধরেন যে সে ধরেন যে জন্ম নিয়ন্ত্রক যেটা আমরা যেটা ইউজ করি, এক কথায় যেটা হচ্ছে প্যান্থার বলি আমরা, সে চাইতো যে ওটা ছাড়া মেলামেশা করা যাবে না।
হুম
আমার কথা হচ্ছে যে আচ্ছা ওকে, আমি চাইছি যে আমার আমার ওয়াইফ যদি হয় আমি কেন সেটা আমি ইউজ করবো, এটা নিয়ে টোটালি দ্বন্দ্ব শুরু হয়।
আর আর বলেন না। ওকে কুল। বাট আপনি এই যে, হ্যাঁ আচ্ছা ওকে, বাট এই যে এগুলো আপনি স্ক্রিনে যখন বলতেছেন, এটা কি আপনার ফ্যামিলি, আপনার নিজে বা এরকম
ভাই আমি তো বাধ্য এখন, আমি এখন বাধ্য। আমাকে যদি এটা প্রমাণ করার জন্যে ভাই আমি আমি বললাম, আমি আমি কি বললাম, সে যখন আমাকে অকথ্য ভাষায় গালাগালি করছে সেগুলো তো আপনি অলরেডি এখনও দেয়নি, আমাকে শুয়ারের বাচ্চা, কুত্তার বাচ্চা, এগুলো যখন আমাকে যখন বলছে, একটা মানুষ আর কত পারে নিতে বলেন তো?
একটু ডিগনিটি রাখলেও? ওকে হুম
আমি আপনার মঞ্জু ভাই, আপনার সাথে আমার যতদিন পরিচয় কোনোদিন আপনার চোখের দিকে তাকিয়ে কথা বলছি?
রাইট, ওকে গট it. না না,
একটু আগে তো আপনাকে যে ঝাড়িটা দিচ্ছেন আমি কি আমি কিন্তু ম্যানেজ করে ফেলছি।
অফকোর্স
are you senior, আমি জুনিয়র, আপনি আমাকে বকা দিতেই পারেন, ঠিক আছে, আমি ভুল করছি দিবেন।
অফকোর্স ডেফিনেটলি। এখন আসি এখন আসি জ্যাকি, যেটা আপনি বলছিলেন, আপনি ভিডিও করছেন ওর মা এবং বাবাকে নিয়ে, একটু বলেন ও জ্যাকির সাথে বিয়ের ব্যাপারটা কতটুকু?
হ্যাঁ সেটা হচ্ছে দেখেন আমি বলি, আচ্ছা আমি ক্লুটা দেখেন, ও বলছে যে আমি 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 হচ্ছে যে ভাইরাল হওয়ার জন্য এটা করছি না।
হ্যাঁ, আপনি ইনভেস্টিগেশন করে কী বের করলেন প্লিজ? হুম হুম
আমাকে দেখেন, আমাকে প্রতিদিন একশো মেয়ে বিভিন্ন জায়গা থেকে স্ক্রিনশট দিচ্ছে।
হুম
ফার্স্ট আপনাকে একটা ছোট্ট ছোটো করে গল্প করে দিচ্ছি, সেটা হচ্ছে বলছে যারার বয়স হচ্ছে এগারো, যারার বয়স নয়, যারার বাবা এই ওখানে দেখেন গতকালকে তার খুবই কাছের, হ্যাঁ দেখেন গত জাবেদ, গতকালকে হচ্ছে যে জাবেদের খুব কাছের একজন মহিলা বলছে নাম বলবেন না, এই শর্তে আমাকে দিল।
হুম বলেন। হুম হুম যারা হচ্ছে ওর প্রথম হাজবেন্ডের মেয়ে, প্রথম হাজবেন্ড ছিল হচ্ছে জাবেদ। ওকে হুম
জাব হ্যাঁ জাবেদের রাইট ওকে, হ্যাঁ হ্যাঁ ওকে, হ্যাঁ ওকে, না রোমানা, আমরা কিন্তু একটু কিছু ক্লু রাখি না, অন্যটা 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 উনি বলল যে জাবেদের সাথে বিয়ে হয়েছে দুই হাজার বারো সালে, এবং জাবেদের বিয়ের পরে ছয় মাস পরে হচ্ছে হয় যারা, একটা বিয়ের পরে কোনোদিন ছয় মাস পরে বাচ্চা হয় গেল।
জানি, আমাকে নক দিছে, আপনি দিয়েছেন অলরেডি তো, আপনি স্ক্রিনশট দিয়ে দিয়েছেন। রুমা আমাকে নক দিছে, উনি আমাকেও বলছে বর্ষাকে নিয়ে। তাহলে আপনি যেটা দিয়েছেন কালকে, রুমা যেটা দিয়েছেন সেটা। হুম হুম না
তারপরে হচ্ছে যে আমাকে নারায়ণগঞ্জ থেকে পাঠালো, ওনার নাম হচ্ছে বর্ষা চৌধুরী না সোমা আক্তার। নারায়ণগঞ্জের তারাবো পৌরসভার রসুলপুর গ্রামের সে হচ্ছে এরকম, তার হচ্ছে যে প্রথম স্বামী জাবেদ, এগুলো দিয়ে একটা ক্লু বের করলো যে তিনি আসলে অ্যাসিডে পড়েনি, তাকে হচ্ছে যে সে নিজের গায়ে নিজে কেরোসিন তেল ঢেলে দিয়ে এটা করছে।
হুম
যেদিন আমি মামলা করি সেদিন হচ্ছে সংবাদ সম্মেলন রাখছে। ও নিউজ আর হচ্ছে ভিউজের প্রতি, হ্যাঁ নিউজ আর ভিউ না কেরোসিন তেলে নিউজ আর ভিউজের প্রতি সে পাগল।
ও নিজে নিজে করছে এটা, অ্যাসিড না,
আপনি যদি বলেন যে নিউজ করে দিবেন, কালকে কালকে যদি নোয়াখালীও ডাকেন সে চলে যাবে।
হুম
সে নিউজ আর ভিউজের প্রতি এত পাগল। দেখেন আমি কি করলাম, হচ্ছে যে যখন হচ্ছে সংবাদ সম্মেলন করতেছে বর্ষার মুন্নাখানার অফিসে, তখন দেখলাম একটা সুযোগ, কারণ ও ব্যস্ত থাকবে এদিক। দেখবেন এই যে লাইভ শোর পরে আধা ঘন্টা আপনি হুঁশ থাকবে না, ধরেন হয়তো বা একটু সেন্টিমেন্ট ভালো হতে পারে, ফিলিংস আধা ঘন্টা কাজ করবে না, এটা হচ্ছে আমরা জানি।
হুম
কী করলাম ওইদিকে করতে আমি বাইক নিয়ে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এক ছোটো ভাই নিয়ে আমি চলে গেলাম। আমি সত্যি চিনি না, এই যে ফোনটা দিলাম ও কিন্তু আমাকে চেনে না। দেখেন যা হবে ওটাই র।
রাইট।
এটা এটা হচ্ছে যে দর্শক কিন্তু এখন লাইভ পছন্দ করে এবং ভিডিও পছন্দ করে, অডিও অডিও কিন্তু এত ইয়ে করে না। তখন গেলাম, যার পরে আমি ওখান থেকে নারায়ণগঞ্জে ব্রিজ পার হলাম, কাঁচপুর ব্রিজে পার হওয়ার পরে ব্রিজ পার হওয়ার পরে ওখানে গিয়ে জিজ্ঞেস করলাম যে তারাবো পৌরসভা কোনটা।
হুম।